হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Mahira cooking house. আজকের রেসিপি হবে খুবই মজার একটি রেসিপি। আজকে বিকালবেলার জন্য খুবই মজার একটি Snacks recipe শেয়ার করব। সফট ও ক্যাপসি ডিলিশিয়াস একটি চিকেন প্যাটিস রেসিপি। ছোটো বড় সকলের অনেক পছন্দের একটি রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। অবশ্যই ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা, তার মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দেন এখানে আমি কিছু ঘি অ্যাড করেছি। ঘিয়ের পরিমাণটা কম দেওয়ায় এখানে আমি আরও 2 স্পুনের মতো রান্নার সাদা তেল অ্যাড করে তারপর হাত দিয়ে কিছুক্ষণ মুথে নেব শুকনো উপকরণ। দেন আমি পানি দিয়ে হার্ড এবং বিগ সাইজের একটা ডো তৈরি করে নেব। দেন আমি ছোটো একটা লিচি কেটে ছোট ছোট করে অনেকগুলা পিঠা তৈরি করে নেব গোল করে। সেম প্রসেসে আমি অনেকগুলো পিঠে বেলে নিয়েছি। আর এখন একটি পিঠার মধ্যে এভাবে আগে থেকে আমি ময়দা এবং তেল মিশ্রণ করে রেখেছিলাম। তেলের মিশ্রণগুলো আমি পিঠার টপ সাইডে লাগিয়ে নেব আর প্রতিটি লেয়ারে এভাবে উপর দিয়ে লাগিয়ে নেব। সেমভাবে আমি এভাবে একটি লেয়ারে 5টি করে রুটি দেব। তারপর আমি 5টি রুটিকে একসাথে বেলে বড় একটা রুটি তৈরি করে নেব। বিগ সাইজের একটা রুটি বেলে নিয়েছি। তারপর নাইফ দিয়ে রুটির চারপাশটা এভাবে সমান করে কেটে নেব। রুটির সাইডে বাঁকা অংশগুলো কেটে এভাবে ফেলে দেব আর বাকিগুলো আমি সমানভাবে কেটে নেব। রুটি কেটে নিয়েছি, উপর দিয়ে আমি চিকেনের ফুর অ্যাড করে দেব আর সেমভাবে সবগুলোতে অ্যাড করে নেব। চারপাশে একটু পানি দিয়ে তারপর এভাবে কোন করে হাত দিয়ে চেপে নিলে রেডি হয়ে যাবে। সেম প্রসেসে আমি সবগুলো রেডি করে রাখবো। দেন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে গরম তেলে আমি কয়েকটি পিঠে এভাবে ছেড়ে দেব। কিছুক্ষণ পর এগুলো আস্তে আস্তে ভেজে উপরে উঠতে শুরু করবে আর প্রতিটি লেয়ার আস্তে আস্তে প্যাটিসের মতো খুলে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। কিছুক্ষণ পর এগুলোর একটু উল্টিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এগুলারে ফ্রাই করে নিতে হবে। এগুলার কালার যখন লালচে ব্রাউনিশ হয়ে আসবে এ পর্যায়ে এগুলো একদম ক্রিসপি হয়ে গেছে। এখন আমি এগুলারে তেল জড়িয়ে উঠিয়ে নেব।
এইভাবে রেডি হয়ে গেল আমার বিকালের জন্য খুবই মজার একটি Snacks recipe. আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। Enough today guys.